আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
একটি দল দেশে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে, জানিয়েছেন মির্জা ফখরুল। বিদেশি পর্যবেক্ষকদের বিষয়ে সিদ্ধান্ত নেবে ইসি, জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। প্রবাসীরা যে কোনো সময় অনলাইনে ভোটার নিবন্ধন করতে পারবেন, বলেছেন ইসি। তারেক রহমান রাষ্ট্র ক্ষমতায় এলে দেশকে ২৫ বছর এগিয়ে নিয়ে যাবেন, বলেছেন দুলু। শাপলা কলি প্রতীকের ছবি প্রকাশ করল এনসিপি, যুক্ত হল ইসির ওয়েবসাইটেও। বাউল আবুল সরকার ইস্যুতে উত্তেজনা খুলনায়, বামপন্থী ছাত্রদের কর্মসূচিতে বাধা, ব্যানার পুড়িয়ে দিয়েছে ছাত্র জনতা। একটি দল দেশে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে, জানিয়েছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একটি দল দেশে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে। বাংলাদেশের মানুষ আর কোনো হিংসার রাজনীতি করতে দিবে না। আগামী দিনে দেশে উন্নয়ন কার্যক্রম ত্বরান্বিত করতে বিএনপির ধানের শীষে ভোট দিয়ে ক্ষমতায় আনতে হবে। মির্জা ফখরুল বলেন, দিনাজপুর ৪ চেরির বন্দর খানসামা আসনের জনপ্রিয় নেতা আখতারুজ্জামান মিয়াকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। বিএনপি নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সকলে দোয়া করবেন। তাকে দিনাজপুরে বিপুল ভোটে জয়যুক্ত করে উত্তরাঞ্চলে উন্নয়ন করার সুযোগ করে দিবেন। বুধবার বাদ মাগরিব চিরির বন্দর উপজেলার রানীর বন্দর সুইহারি বাজারে পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথাগুলো বলেন মির্জা ফখরুল। পথসভায় সভাপতিত্ব করেন দিনাজপুর ৪ চিরির বন্দর খানসামা আসনের সাবেক এমপি বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া। বিদেশি পর্যবেক্ষকদের বিষয়ে সিদ্ধান্ত নেবে ইসি, জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, আসন্ন জাতীয় নির্বাচন পর্যবেক্ষণে বিদেশি পর্যবেক্ষকদের অনুমতি প্রদানের বিষয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। এটি পুরোপুরি নির্বাচন কমিশনের বিষয়, এ বিষয়ে আমাদের কোনো ভূমিকা নেই। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে কোনো সহায়তা না চাইলে পর্যবেক্ষকদের অনুমোদন বা আসার ক্ষেত্রে সরকারের কোনো ভূমিকা নেই। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার বিদেশি পর্যবেক্ষক মিশনকে আলাদাভাবে কোনো সহায়তা দিবে না। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস ইতিমধ্যে আসন্ন নির্বাচনের পরিচালনার কাঠামো নির্ধারণ করেছেন এবং এর বাস্তবায়ন সম্পূর্ণভাবে কমিশনের উপর নির্ভর করছে। মিয়ানমারে bangladesh নির্বাচনী পর্যবেক্ষক পাঠানোর বিষয়টি বিবেচনা করবে কিনা এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, কেন পাঠাবো এটা হলো প্রথম প্রশ্ন। প্রবাসীরা যে কোনো সময় অনলাইনে ভোটার নিবন্ধন করতে পারবেন জানিয়েছেন ইসি। জাতীয় নির্বাচনে ভোট দিতে আগ্রহী প্রবাসীরা এখন থেকে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় অনলাইনে ভোটার হিসেবে নিবন্ধন করতে পারবেন। নির্বাচন কমিশন ইসি জানিয়েছে, প্রবাসীদের সুবিধার কথা বিবেচনা করে এ ব্যবস্থা চালু করা হয়েছে। এদিকে রাজধানীতে একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আগামী শনিবার 29 নভেম্বর মক ভোটিং বা পরীক্ষামূলক ভোটের আয়োজন করেছে ইসি। মঙ্গলবার 26 নভেম্বর নির্বাচন কমিশন সচিবালয়ে টিকটক প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা জানান ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। তিনি জানান, পূর্ব নির্ধারিত পদ্ধতিতে বিশ্বকে ৮টি অঞ্চলে ভাগ করে প্রতিটি অঞ্চলের জন্য ৫ দিন করে নিবন্ধনের সময় নির্ধারণ করা হয়েছিল। তবে মঙ্গলবার রাত ১২টার পর ২৭ তারিখ ০ ঘণ্টা থেকে সে অঞ্চল ভিত্তিক সীমাবদ্ধতা এবং ৫ দিনের সময়সীমা তুলে নেওয়া হচ্ছে। ফলে প্রবাসীরা বিশ্বের যে কোনো জায়গা থেকে সুবিধা মতো সময়ে অনলাইনে নিবন্ধন সম্পন্ন করতে পারবেন। নিবন্ধনের শেষ তারিখ ১৮ ডিসেম্বর অপরিবর্তিত থাকবে বলেও তিনি নিশ্চিত করেন। ইসি সচিব আরও জানান, জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে বলে পুরো প্রক্রিয়াটি দক্ষভাবে সম্পূর্ণ করতে আগামী শনিবার মক ভোটিং রিহার্সাল আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারেক রহমান রাষ্ট্র ক্ষমতায় এলে দেশকে ২৫ বছর এগিয়ে নিয়ে যাবেন জানিয়েছেন দুলু। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, জাতির পিতা জিয়া রহমান মাত্র কয়েক বছরে রাষ্ট্রকে ৫০ বছর এগিয়ে নিয়ে গেছেন। তারেক রহমান জিয়াউর রহমানের প্রতিচ্ছবি। আগামী নির্বাচনে জনগণের ভোটে নির্বাচিত হয়ে তিনি রাষ্ট্র ক্ষমতায় এলে তিনিও দেশকে আরও ২৫ বছর এগিয়ে নিয়ে যাবেন। বুধবার ২৬ নভেম্বর নারায়ণগঞ্জের ফতুল্লার সাইনবোর্ড এলাকায় bangladesh নবজাতক হাসপাতালে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ওয়ার্ল্ড প্রি ম্যাচুরিটি ডে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৬১তম জন্মদিন উপলক্ষে ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে তিনি নবজাতক শিশুকে নতুন পরিবারের কাছে হস্তান্তর করা হয়। বরকতুল্লাহ বুলু বলেন, bangladesh এর মানুষ এবার খুশিতে ভোট দিবেন। উনি তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। তিনি দেশের গুরুত্বপূর্ণ দুটি খাত শিক্ষা ও স্বাস্থ্যে বিনিয়োগের উপর জোর দেন।
শাপলাকলি প্রতীকের ছবি প্রকাশ করল এনসিপি, যুক্ত হল ইসির ওয়েবসাইটেও। জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের দলীয় প্রতীক শাপলাকলির অফিসিয়াল ছবি প্রকাশ করেছে। নির্বাচন কমিশনের ইসি ওয়েবসাইটেও এনসিপিকে দেশের 58 নম্বর রাজনৈতিক দল উল্লেখ করে প্রতীকের এই ছবি যুক্ত করা হয়েছে। বুধবার 26 নভেম্বর সন্ধ্যায় এনসিপির পক্ষ থেকে প্রতীকের ছবিটি সাংবাদিকদের কাছে পাঠানো হয়। ছবিতে একটি অঙ্কুরিত শাপলা ফুলের কলি দেখা যায়, যা গোলাকার শাপলা পাতার উপর সোজা ভর দিয়ে দাঁড়িয়ে আছে। দলের মিডিয়া সেলের সম্পাদক মুশফিক উস সালেহিন জানান, এখন থেকে গণমাধ্যমে এনসিপির প্রতীকের এই ছবি ব্যবহার করার অনুরোধ করা হয়েছে। তিনি বলেন, আজ তারা অনানুষ্ঠানিকভাবে ইসির কাছ থেকে দলীয় প্রতীকের চূড়ান্ত ছবি সম্পর্কে নিশ্চিত হয়েছেন। এরপরে ইসির ওয়েবসাইটেও এটি প্রকাশ করা হয়েছে। এর আগে গত 9 নভেম্বর এনসিপিকে শাপলাকলি প্রতীক বরাদ্দ দিয়ে বিজ্ঞপ্তি জারি করে ইসি। খুলনায় বামপন্থী ছাত্রদের কর্মসূচিতে বাধা, ব্যানার পুড়িয়ে দিয়েছে ছাত্র জনতা। বাউল আবুল সরকারের মুক্তি ও বিচার দাবির পৃথক কর্মসূচিতে ঘিরে খুলনায় বিক্ষোভ, উত্তেজনাও ব্যানার পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। বুধবার 26 নভেম্বর বিকেল 5টার দিকে নগরীর শিববাড়ি মোড়ে পাল্টাপাল্টি কর্মসূচিতে ঘিরে এই অবস্থার সৃষ্টি হয়। এ সময় বাউল আবুল সরকারের মুক্তির দাবি করে কর্মসূচি পালনকারীদের উপর হামলা, ব্যানার কেড়ে নিয়ে পুড়িয়ে ফেলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী পুলিশ ও আয়োজকদের সঙ্গে কথা বলে জানা গেছে, বুধবার বিকেলে 5টার দিকে বামপন্থী সংগঠন গণতান্ত্রিক ছাত্র ইউনিয়ন সহ কয়েকটি সংগঠন বাউল আবুল সরকারের মুক্তি, বিভিন্ন স্থানে বাউল দেশীয় সংস্কৃতির উপর আক্রমণ বাধার প্রতিবাদে কর্মসূচি ঘোষণা করে। পূর্ব ঘোষণা অনুযায়ী তারা সেখানে ব্যানার, লিফলেট নিয়ে কর্মসূচি শুরু করে। অন্যদিকে একই স্থানে একই সময় পাল্টা কর্মসূচি দিয়ে প্রচারণা করে ছাত্র জনতা নামে একটি বিক্ষুব্ধ অংশ। তাদের অভিযোগ, বাউল আবুল সরকার মহান আল্লাহর শানে কটূক্তি করেছেন। ঘোষণার পর থেকে শিববাড়ি মোড়ের বিভিন্ন স্থানে ছোট ছোট দলের শিক্ষার্থীরা জড়ো হতে থাকেন। এক পর্যায়ে তারা বাউল আবুলের পক্ষের লোকদের প্রতিহতের ঘোষণা দেন। তারা তাদের ধাওয়া করে ব্যানার কেড়ে নিয়ে পুড়িয়ে দেন। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আশপাশের বেশ কিছু দোকানপাট বন্ধ হয়ে যায়। পথচারীরাও নিরাপদ দূরত্বে সরে যান।